নমস্কার ভক্তবৃন্দরা, আজ আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি দীপালি। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখুন, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। চলুন ভিডিওটি শুরু করা যাক।
আমরা জানি যে হিন্দু ধর্মে নদীকে পবিত্র বলে মানা হয়, শুভ বলে মনে করা হয়। যে কারণে গঙ্গা, যমুনা, গোদাবরী নদীগুলো আমাদের দেশে অত্যন্ত পবিত্র নদী। অনেক পুজো ও ধর্মীয় আচার নদীর জলে দাঁড়িয়ে করা হয়ে থাকে। গঙ্গা জলে সব পাপ ধুয়ে যায় বলে প্রচলিত বিশ্বাস রয়েছে। গঙ্গা জল ছাড়া কোনো পুজো অর্চনা সম্ভব নয়। নদীর ধারে যেহেতু প্রথম মানব সভ্যতা গড়ে ওঠে, তাই নদীকে মায়ের সমান মর্যাদা দেওয়া হয়। কিন্তু জানেন কি, হিন্দু ধর্মেই এমন একটা নদীর উল্লেখ আছে যেটা অত্যন্ত ভয়াবহ। গুরুপুরাণে এই নদীর কথা বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে। প্রত্যেকটা মানুষকে মৃত্যুর পর এই নদী পেরোতে হয়। নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন কোন নদীর কথা আমি বলছি। নদীটার নাম হচ্ছে বৈতরণী নদী। কোনো পাপী আত্মাকে দেখলেই বৈতরণী নদী টকবক করে ফুটতে আরম্ভ করে। কিন্তু আদেও কি এই নদীর কোনো অস্তিত্ব আছে এই পৃথিবীতে? এই নদী পেরোতে কারা সমর্থন হয়? কাদের কাছে এই নদী পেরোতে একটুও বেগ পেতে হয় না? আর কেনই বা পাপী আত্মাকে দেখলে এই বৈতরণী নদী টকবক করে ফুটতে শুরু করে? এই নদীর রঙই বা কেমন? এই নদীতে কি জল প্রবাহিত হয়, নাকি আরো অন্য কিছু? এই সম্পর্কে আজকে আপনাদেরকে বলবো। এই বৈতরণী নদী সম্পর্কে যদি আপনারা জানতে চান তাহলে অবশ্যই এই পুরো ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখুন। বৈতরণী নদীর কথা তো আমরা বলবোই, কিন্তু বৈতরণী নদী পেরিয়ে যেখানে পৌঁছতে হয় সেই যমদূত, যমদেব, কেন তিনি দেবতা হয়েও এই পৃথিবীর মানুষের কাছে পুজো পান না, জানেন কি এই যমদেব? বৈতরণী নদী হলো ভারতীয় ধর্মের পৌরাণিক একটি নদী। গুরুপুরাণ এবং অন্যান্য হিন্দু বিভিন্ন গ্রন্থে বর্ণিত এটি পৃথিবী এবং নরকের মধ্যে অবস্থিত, যা মৃত্যুর দেবতা যমের রাজ্যের মধ্যে পড়ে। এটা বিশ্বাস করা হয় যে এটা পাপ শুদ্ধ করতে পারে, অর্থাৎ এই নদী পাপ শুদ্ধ করে। এই যেমন ধরুন ধার্মিকরা একে অমৃতের মতো জলে ভরা দেখতে পান, অর্থাৎ যারা ধার্মিক, যারা ধর্মের পথে চলেন, যারা পুণ্যবান, তাদের দেখতে পান যে এই জল একেবারে স্বচ্ছ, এই জল অমৃতের সমান। কিন্তু পাপীরা একে দেখতে পান রক্তে ভরা। এটি গ্রিক পৌরাণিক কাহিনীর ট্রিক্স নদীর সমতুল্য। garud puran কি বলেছেন যে garud puran অনুসারে যমলোক থেকে ছিয়াশি হাজার যোজন এই বৈতরণী নদী প্রবাহিত হয়, আর এই বৈতরণী নদী একশত যোজন পর্যন্ত বিস্তৃত। কিন্তু জলের বদলে এই নদীতে থাকে শুধুই রক্ত আর পুঁজ। মৃত্যুর পর যখন আপনাকে যমলোকে যেতে হয় তখন পথেই এই বৈতরণী নদীটাকে পেরোতেই হয়। আর এই নদীতে কিলবিল করে ঘুরে বেড়ায় ভয়ঙ্কর সব পোকা, কুমির, শকুনের মতো সব ভয়ঙ্কর প্রাণী। আত্মার পথ প্রদর্শন নদীর খেয়াযাত্রীদের নামমাত্র মূল্যে নদী পার করা হয়। নিশ্চয়ই আপনাদের এটা মনে থাকবে যে মৃতদেহের সৎকারের পর যখন অস্থি বিসর্জন দেওয়া হয় তখন তাকে আমরা কিছু টাকা দিয়ে থাকি। সেটা হচ্ছে এইটাই মনে করা হয় এবং পুরাণ মতে এটাই বলা হয়। আর সেটা বৈতরণী নদী পেরোনোর জন্য সেই মূল্য, যেটা বৈতরণী নদী পেরোতে কাজে লাগে। একজন মৃত ব্যক্তিকে তার মৃত্যুর পর উপহার দেওয়া গুরু বৈতরণী গাভী বলা হয়। তাকে নদীর ওপারে সারিবদ্ধ করা অনুমতিও দেওয়া থাকে। এগুলো সবই গুরুপুরাণে রয়েছে। স্কন্দপুরাণে হরিহরেশ্বর মাহাত্ম্যে একটি ভৌত নদী উল্লেখ করা হয়েছে, যেটা পূর্ব মহাসাগরে পতিত হয়েছে। এতে স্নান করে যে চিরকাল যমের যন্ত্রণা থেকে মুক্ত পাওয়া যায়। শিবের কাছ থেকে বর পাওয়ার পর পরশুরামের তপস্যার কারণে পাতাল থেকে নদীটা পৃথিবীতে আনা হয়েছিল বলে সেখানে বর্ণনা করা হয়েছে। অন্যদিকে Ramayan অনুসারে রাবণ তার পুষ্পক বিমানের ওপর রক্তাক্ত বৈতরণী নদী অতিক্রম করে। Mahabharat অনুসারে বৈতরণী সকল পাপ ধ্বংস করতে পারে। আরও বলা হয়েছে যে বৈতরণীতে পড়ে থাকা প্রাণীরা রক্ত, জল, কফ, প্রস্রাব ও মলের মতো দুর্গন্ধযুক্ত তরল এগুলো যে রয়েছে তা বোঝা যায়। বৈতরণী নদী এমন একটা নদী, একজন ব্যক্তির মৃত্যুর পর ধর্মরাজ্যের দরবারে যে পথ রয়েছে সেই পথে এটা আসে। বৈতরণী নদীর অস্তিত্ব হিন্দুরা বিশ্বাস করে। এই নদী রক্ত পুজে ভরা আর নোংরা জিনিসে পরিপূর্ণ একটি নদী। নোংরা গন্ধে ভরা এই নদী পার হওয়ায় এই নদীর খুবই দুর্নাম রয়েছে বলে মনে করা হয়। একটা দুর্গন্ধ রয়েছে, এটা কিন্তু বিভিন্ন জায়গায় বলা হয়। নদীতে উগ্র মাংস খাওয়া পাখি, মাছ, পোকামাকড়, কুমির, অন্যান্য হিংস্র প্রাণী এরা যারা আক্রমণ করে কোনো পাপী আত্মা যখনই বৈতরণী নদী পেরোয়। এই নদীর ওপরে নাকি আগুন রয়েছে, যে কারণে এই নদীর জল নাকি অত্যন্ত গরম ও এটাও কোথাও কোথাও বর্ণনা করা হয়েছে। আর এই নদী বিশেষ করে পাপীদের জন্য তৈরি করা হয়েছে। পাপীরা এই নদীতে পার হয়ে জ্বলন্ত এই পোকামাকড় এবং সমস্ত প্রাণী দ্বারা তাদের মাংস ছিঁড়ে খায়। এরপর তারা যখন পার হয়ে ওপারে যায় তখন তাদের নাকি পাপ খনন হয়ে যায়। এরকম কথা বিভিন্ন জায়গায় বলা হয়েছে। কাদের জন্য এই নদী ভালো? যারা ভালো কাজ করেছে তাদের এই নদী পার হওয়ার জন্য একটা নৌকা থাকে। বৈতরণী নদী সহজে পেরোতে গেলে কি করতে হবে? গরুড় পুরাণে অনুসারে বলা হয়েছে, নারায়ণ বলেছেন যে পুণ্যবান আত্মার মৃত্যুর পর বৈতরণী পেরোতে কোনো কষ্ট হয় না। ব্যক্তি ধর্মের পথ অনুসরণ করে জীবন কাটান, অনাথ দরিদ্রদের দিকে সবসময় সাহায্যের হাত বাড়িয়ে দেন, তিনি নাকি সহজেই যমলোকের পথে যাত্রা সম্পূর্ণ করতে পারেন।
পুণ্যবান আত্মাকে যমদূতের নৌকোয় বসিয়ে বৈতরণী নদী পার করায়। পূর্ণ আত্মা বৈতরণী পেরোনোর সময় এই নদী শীতল হয়ে যায় এবং শান্ত হয়ে থাকে এই নদী। নদীর সব কুমির এবং পোকামাকড়েরাও সেই সময় শান্ত হয়ে যায়। এই হচ্ছে গরুড় পুরাণের Ramayan এবং Mahabharat অনুসারে বৈতরণী নদী সম্পর্কে যে তত্ত্ব বলা আছে, এই হচ্ছে সেই নদী। garud puran এবং বিভিন্ন হিন্দু ধর্মের গ্রন্থে বর্ণিত এটি পৃথিবী ও নরকের মধ্যে অবস্থিত, যেটা মৃত্যুর দেবতা যমের রাজ্য। এটা বিশ্বাস করা হয় যে এই নদী পাপ শুদ্ধ করতে পারে। ধার্মিকরা একে অমৃত জলের মতো দেখতে পান, আর পাপী আত্মারা দেখতে পান রক্ত আর পুঁজে ভরা একটা নদী পক করে ফুটছে এবং তার সবকিছুর মধ্যেই নিহিত রয়েছে তার আগের জীবনের কাটিয়ে আসা পাপবন্ধ। আর এই নদী পেরোলে পাপ শুদ্ধ হয়, এরকম কথাও বিভিন্ন জায়গায় বলা হয়েছে। গঙ্গা, যমুনা, গোদাবরী আমাদের দেশের অত্যন্ত পবিত্র নদী, কিন্তু এই বৈতরণী পেরোতে গেলে পাপী আত্মাকে কালঘুম ছোটাতে হয়। সেই কারণেই নাকি এই বৈতরণী নদী উল্লেখ রয়েছে। বৈতরণী কোথায় রয়েছে? garud puran অনুসারে যমলোক থেকে ছিয়াশি হাজার যোজন দূরে এই বৈতরণী নদী প্রভাবিত হয়। আজ তবে এই পর্যন্তই রইল বন্ধুরা। আশা করি ভিডিওটি আপনাদের অবশ্যই ভালো লেগেছে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক আর একটা কমেন্ট করবেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন।